নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু নতুন করে আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, তার সাথে উড়িষ্যা বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো কী কারণে উঠে আসছে এবং নতুন করে কিন্তু আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এই বৃষ্টির ইনিংস শেষ হওয়ার পর কিন্তু আবার নতুন করে বৃষ্টির ইনিংস শুরু হতে চলেছে। তো কবে থেকে আবার নতুন বৃষ্টির ইনিংস শুরু হতে চলেছে এবং বর্তমানে পশ্চিমী ঝঞ্ঝাটি কোথায় অবস্থান করছে এবং কত দূর অবধি আসছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই সঠিক আপডেটটি পেতে হলে, বিস্তারিত আপডেটটি জানতে হলে আমাদের ভিডিওটিকে কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বর্তমানে কিন্তু উইন্ডিয়ার আপডেট অনুযায়ী এবং ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী কিছুটা পার্থক্য রয়েছে। তো সেই সব বিষয়গুলো কিন্তু আমরা দেখাবো। তো চলে আসবো আমরা মৌসম ভবনের আপডেটে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা যা ছিল 3 থেকে 6 ডিগ্রি উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই জায়গাগুলির মধ্যে এবং উত্তরপ্রদেশ এবং উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে এবং উত্তর পশ্চিম রাজস্থান এবং মধ্যপ্রদেশে ছিল এই পরিস্থিতি। এবং 7 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা ছিল, যা ছিল কিন্তু আমাদের রাজস্থানের যে বাঁচাকোচা অংশগুলি রয়েছে সেখানে কিন্তু ছিল এরকম পরিস্থিতি। এবং এপাশে মধ্যপ্রদেশে কিন্তু একই পরিস্থিতি ছিল এবং তার সাথে বিহার, ঝাড়খণ্ড, আমাদের উত্তরবঙ্গ এই জায়গাগুলিতেও কিন্তু 7 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা ছিল এবং স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি নিচে ছিল, যেটা কিন্তু উত্তরাখণ্ডে, হরিয়ানাতে, চণ্ডীগড়ে, দিল্লিতে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে এই জায়গাগুলির মধ্যে ছিল এবং বিহারের কিছু জায়গাতেও ছিল, আমাদের উত্তরবঙ্গের কিছু জায়গাতেও কিন্তু একই পরিস্থিতি ছিল। এবং গতকালের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ছিল 2 থেকে 2.7 ডিগ্রি, যেটা কিন্তু ছিল হিসার শহরে আমাদের হরিয়ানা। এবং এখানে বলা হচ্ছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক সরি মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, যার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে আজ থেকে 27 তারিখ থেকে। এবং এরপরে যেটি বলা হচ্ছে, এর ফলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে আগামী দুদিন। এবং হালকা থেকে মাঝারি ধরনের শুধুমাত্র বৃষ্টি থাকছে কিন্তু যেটা ওয়াইড স্প্রেড রেনফল থাকছে খুব সম্ভবত 3 থেকে 4 দিন, আরও 3 থেকে 4 দিন থাকবে এই বৃষ্টি। তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাবে, তারপরে কিন্তু আবার নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে, তো সেটা আমরা দেখাবো। এরপরে যেটি বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে অনেক জায়গাতে, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু 27 থেকে 29 তারিখ অবধি কিন্তু থাকছে। এরপরে যেটি বলা হচ্ছে ঘন কুয়াশার ক্ষেত্রে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু রাত্রিবেলা এবং সকালবেলার দিকটাতে খুব সম্ভবত উত্তরপ্রদেশ এবং এপাশে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই জায়গাগুলির মধ্যে বিভিন্ন জায়গাতে এবং বিহারে 27 তারিখ কিন্তু লক্ষ্য করা যেতে পারে। 27 থেকে কিন্তু 1 ফেব্রুয়ারি অবধি কিন্তু লক্ষ্য করা যাবে, এরকম পরিস্থিতি বলছে। এবং এপাশে ঘন কুয়াশা যেটা বলছে কিছু জায়গায় কিন্তু থাকতে পারে, যেটা রাজস্থানে 27 থেকে 29 তারিখ অবধি থাকছে, উত্তরাখণ্ড, পশ্চিম মধ্যপ্রদেশ এবং উত্তরবঙ্গ এবং এপাশে পশ্চিম রাজস্থান এই জায়গাগুলিতে কিন্তু থাকছে এরকম পরিস্থিতি। এবং সিকিম, ওড়িশা এবং আসাম, মেঘালয়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলোতে কিন্তু 27 থেকে 28 তারিখ অবধি থাকছে। এবং এখানে ঠান্ডা থেকে তীব্রতর ঠান্ডা দিন থাকছে কিন্তু খুব সম্ভবত উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে, বিহারে 27 থেকে 31 তারিখ অবধি এবং রাজস্থানে বলা হচ্ছে 27 এবং 28 তারিখ অবধি। এবং এখানে ঠান্ডা দিন থাকছে খুব সম্ভবত পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং এপাশে পূর্ব রাজস্থান এই জায়গাগুলোতে কিন্তু 27 তারিখ অবধি। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম এবং মধ্য ভারতের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে। এবং পশ্চিম ভারতের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়বে 2 থেকে 3 ডিগ্রি আগামী দুদিনের মধ্যে। এবং এখানে যেটা শীতপ্রবাহের ক্ষেত্রে বলা হচ্ছে তাতে কিন্তু বলা হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ এবং উড়িষ্যাতে কিন্তু 27 এবং 28 তারিখ শীতপ্রবাহ থাকছে এবং বিহারে কিন্তু 27 তারিখ শীতপ্রবাহ থাকছে। এরপরে যেটি বলা হচ্ছে স্থল হিমপ্রবাহ, স্থলভাগে হিমপ্রবাহ থাকছে, যেটা কিন্তু খুব সম্ভবত উত্তরাখণ্ডে থাকছে এবং 27 থেকে 28 তারিখ কিন্তু এটি লক্ষ্য করা যাবে এবং পশ্চিম উত্তরপ্রদেশেও কিন্তু থাকছে 27 তারিখ সকালবেলার দিকটাতে। অর্থাৎ আমরা কিন্তু এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটি লক্ষ্য করতে পারলাম, বর্তমানে তাপমাত্রা কিন্তু আমাদের পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু তেমন কিছু বলা হয়নি বাড়বে বা কমবে। তবে আমাদের উত্তর পশ্চিম এবং মধ্য ভারত এবং তার সাথে কিন্তু পশ্চিম ভারতের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি বাড়বে প্রত্যেকটি জায়গার ক্ষেত্রে। তো এখনও কিন্তু আমরা তেমন কোনো আপডেট আর পাচ্ছি না। আমরা একবার 7 দিনের রেনফল ফোরকাস্ট দেখে নেবো কি বলা হচ্ছে। এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে 31 তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, আইসোলেটেড রেনফল, তার আগে কিন্তু কোনো বৃষ্টি নেই, ড্রাই ওয়েদার রয়েছে। তো একবার আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরবঙ্গের কাছে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে তুষারপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে আজকে দার্জিলিংয়ের উপর। আগামীকালও থাকছে, তার পরের দিনও কিন্তু থাকছে মোটামুটি 29, 30 এবং 31 তারিখ অবধি কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টির সাথে তুষারপাত দার্জিলিংয়ের উপর থাকছে। এবং এবার সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে তুষারপাত কিন্তু থাকছে মোটামুটি, এখানেও কিন্তু 31 তারিখ অবধি আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ ড্রাই ওয়েদার রয়েছে, তার সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু রয়েছে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার, আর কোনো ওয়ার্নিং কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তবে এখানে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি ভারতীয় মৌসম ভবন অর্থাৎ আইএমডি বলছে কিন্তু 31 তারিখ থেকে কিন্তু আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে। দেখা যাক কি পরিস্থিতি থাকে, কি পরিবর্তন থাকে। তো আমরা উইন্ডির স্ক্রিনে গিয়ে দেখাবো। উইন্ডির স্ক্রিনে কিন্তু বলছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো কোন কোন জায়গায় থাকছে সেটাও কিন্তু আমরা দেখাবো। তো এরপরে যেটা বিহারের ক্ষেত্রে বলা হচ্ছে ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতেই, এবং ঝাড়খণ্ডের কাছে কিন্তু আজকে ড্রাই ওয়েদার থাকলেও কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে। উড়িষ্যাতেও কিন্তু ড্রাই ওয়েদার থাকছে মোটামুটি 31 তারিখ অবধি। এরপরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু আজকে থাকছে বিভিন্ন জায়গাতে। এবং এখানে যেটা বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু কিছুটা আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু রাত্রিরে অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আগামী 3 দিনের মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না, তবে তারপরে কিন্তু আবার 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেটা বলছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে। এবং তারই সাথে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আমাদের তাপমাত্রার ক্ষেত্রে ঘটবে না আর বাদ বাকি আমাদের দেশের কোনো জায়গাতে, অর্থাৎ আমাদের এখানে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তেমন কিছু আপডেট দেওয়া হয়নি। এখানে বলা হচ্ছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। তো দেখা যাক আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কী পরিবর্তন থাকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে 2 থেকে 3 ডিগ্রি বেড়েছে, যার ফলে কিন্তু ঠান্ডার কনকনে ভাবটা কিন্তু কিছুটা বিদায় নিয়েছে। এবং বর্তমানে আমরা যেটা লক্ষ্য করতে পারছি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আজকে কিন্তু উত্তরবঙ্গের কাছে হালকা থেকে মাঝারি কুয়াশার জন্য, ঘন কুয়াশার জন্য কিন্তু দেখতে পাচ্ছি সতর্কবার্তা রয়েছে, হলুদ সতর্কবার্তা, যেটা কিন্তু থাকছে খুব সম্ভবত উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদা এবং দার্জিলিং, কোচবিহার এবং জলপাইগুড়ি, এই 4 থেকে 5 জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি রয়েছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সিকিমের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো সতর্কবার্তা নেই। বিহারের কাছে কিন্তু আমরা কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি আজকে রয়েছে এবং 31 তারিখ অবধি কিন্তু আগামীকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি যে এখানে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে। এরপরে উড়িষ্যার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কবার্তা রয়েছে এবং শীতপ্রবাহ কিন্তু থাকছে আজকে। এবং তারপরে কিন্তু আমরা তেমন কোনো আর আপডেট পাচ্ছি না। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF মডেলে বজ্রবৃষ্টি মডেল। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি 31 তারিখ, অর্থাৎ আমাদের জানুয়ারি মাসের শেষ দিন, সেটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ভারতীয় মৌসম ভবন বলছে কিন্তু 31 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলছে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। তো দুটির মধ্যে কিন্তু আপডেট অনেক তফাৎ। তবে আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে কিন্তু লক্ষ্য করতে পারছি 31 তারিখ কিন্তু বৃষ্টি থাকছে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি ভোরবেলার দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে, যেমন কাটোয়া, এপাশে শান্তিপুর এবং তারই সাথে কিন্তু এপাশে কৃষ্ণনগর এবং বিভিন্ন জায়গাতে কিন্তু থাকতে পারে। এবং বাংলাদেশের কিন্তু মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোচাঁদপুরে দু এক জায়গাতে কিন্তু থাকতে পারে, যশোরেও কিন্তু থাকতে পারে। এবং এপাশে নলহাটি, ধুলিয়ান এবং মালদার ওপরেও কিন্তু দু এক জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বাংলাদেশের সিংড়া, সিরাজগঞ্জ এবং পাবনা, নগরপুর এবং ঢাকার দু এক জায়গা, কাপসিয়া, কিশোরগঞ্জ, লখাই এবং ময়মনসিংহ, তারই সাথে কিন্তু আমরা সিলেটের দিকটাতেও দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে, মৌলভীবাজারের দিকটাতেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে রংপুরের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টি রয়েছে। এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম উত্তর ভাগে কিন্তু রয়েছে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ারের দু এক জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং শ্রীরামপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু আর কোথাও বৃষ্টি নেই। এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের কাছে একদম হালকা ধরনের বৃষ্টি রয়েছে। তো যেটা আমরা 31 তারিখের দিকে আপডেটটা লক্ষ্য করতে পারছি। এবং সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সাথে তুষারপাত কিন্তু ইতিমধ্যে চলছে এবং চলবে, এমন পরিস্থিতি কিন্তু রয়েছে। এরপরে তো যেটি লক্ষ্য করা যাচ্ছে, আমরা এগিয়ে যাই, তারপরে কিন্তু পরিবর্তন ঘটছে। তো যেটা পরিবর্তন ঘটছে এপাশে বাংলাদেশের দিকে কিন্তু এই নিম্নচাপটি হালকা ধরনের শক্তি কিন্তু বাড়াচ্ছে। যেটা লক্ষ্য করা যাচ্ছে যশোর এবং লোহাগাড়া এবং মাদারীপুর এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা বাড়ছে।
একটু ঘন ধরনের বৃষ্টির পরিমাণটা বাড়ছে এবং তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকছে। তো আমরা বনগাঁ সাইডটাতে কিন্তু দেখতে পাচ্ছি হালকা ধরনের ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু সকাল 9টার দিকে থাকছে এবং এপাশে শান্তিপুর, কৃষ্ণনগরেও কিন্তু থাকছে এবং এপাশে দামুহুডা, কোচাঁদপুর এবং মগুড়ার দিকটাতে বৃষ্টি থাকছে, নারায়ণের দিকটাতে হালকা ধরনের বৃষ্টি থাকছে, গোপীনাথপুরে হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং আরেকটু উপরে উঠলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে ঢাকা থেকে শুরু করে নগরপুর এবং পাবনা এবং তারই সাথে সিরাজগঞ্জ, সিংড়া এই জায়গাগুলি, রাজশাহী এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে বগুড়া, মহাদেবপুর এবং এপাশে ঘোড়াঘাট এবং চাররাজীবপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টি রয়েছে। তবে এপাশে ধুলিয়ানের সাইডটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। আজিমগঞ্জের দিকটাতেও কিন্তু থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা 31 তারিখে। এবং যদি আরেকটু এগিয়ে যাই দুপুরবেলার দিকে, তো দেখতে পাচ্ছি আমরা দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিটা ক্রমশ সরে যাচ্ছে এবং আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে, বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকছে। এবং আরেকটু এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কলকাতার উপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু সন্ধ্যাবেলা এবং বিকেলবেলার দিকটাতে থাকছে। আস্তে আস্তে 3টের পর থেকে কিন্তু আসছে এই পরিস্থিতি। তো যেটা লক্ষ্য করতে পারছি আমরা বিকেলবেলা 5টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার সাইডে এবং এপাশে শান্তিপুর, বর্ধমান এবং বাঁকুড়া, দুর্গাপুর, তারই সাথে কিন্তু আমরা এপাশে লক্ষ্য করতে পারছি খড়গপুরের সাইডটাতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং আরেকটু যদি এগিয়ে যাই তারপরে কিন্তু রাত্রি 8টার দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, এপাশে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর এবং এপাশে শান্তিপুর এবং বনগাঁ এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খড়গপুর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং 1 তারিখের দিকে যদি আসি, আবারও কিন্তু 1 তারিখের দিকে বৃষ্টিটা কিন্তু নেমে আসছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে ভারী বৃষ্টি থাকলেও আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু সকালবেলার দিকটাতে ভারী বৃষ্টি থাকছে না। তবে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু দুপুর 2টোর দিকে আসছে কলকাতা, এপাশে আমাদের টাকি এবং হিঙ্গলগঞ্জের দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে 2 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে। উপকূলবর্তী অঞ্চলে কিন্তু হালকা ধরনের বৃষ্টি 2 তারিখের দিকটাতে থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি এই যে পাশে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বিকাল 5টার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং নামখানা এবং তারই সাথে গোসাবার দিকটাতে কিন্তু থাকছে, জয়নগরের দিকটাতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলেও কিন্তু থাকছে। তো একবার চলে আসবো আমরা বৃষ্টির পরিমাণে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বৃষ্টির পরিমাণে আগামী 10 দিনে যদি আমরা দেখি, গতকাল কিন্তু আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে আজকে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কলকাতা, ব্যারাকপুর সাইডে কিন্তু 3 থেকে 4 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এপাশে আমরা দেখতে পাচ্ছি নিউ টাউনের দিকটাতে কিন্তু প্রায় 6-7 mm থাকছে এবং এপাশে বাদুড়িয়া এবং স্বরূপনগর, এপাশে টাকি এবং হিঙ্গলগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু 7 থেকে 8 mm, কোনো কোনো জায়গায় কিন্তু 6 mm বৃষ্টি কিন্তু থাকছে এবং বনগাঁর দিকটাতে কিন্তু মোটামুটি 8 mm বৃষ্টি থাকছে এবং এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ উত্তর দিকে গেলে হালকা ধরনের বাড়ছে এবং কৃষ্ণনগরের সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5 থেকে 6 mm বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আর তেমনভাবে কিন্তু বৃষ্টি এই পাশে কোথাও লক্ষ্য করা যাচ্ছে না। তবে জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ানের কাছে কিন্তু মোটামুটি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, প্রায় 3 থেকে 5 mm কিন্তু বৃষ্টি হতে পারে ওইসব জায়গাগুলিতে, তো যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে যদি আমরা একবার বাংলাদেশের দিকে দেখি তাহলে কিন্তু খুলনা, বরিশালে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে এপাশে বরিশাল, গৌরনদী, টুঙ্গিপাড়া এই জায়গাগুলিতে কিন্তু 27 থেকে 28 এবং 30 mm কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে অভয়নগর, যশোরের দিকটাতেও কিন্তু প্রায় 10 থেকে 11 mm বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু বাদবাকি জায়গা ঢাকা এইসব জায়গাগুলিতে 6 থেকে 7 mm এবং এপাশে পাবনা টাবনা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় আমরা 5 থেকে 6-7 mm কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং সিলেটের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকছে, প্রায় মোটামুটি 24 থেকে 25 mm কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় 30 mm কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে কিন্তু আমরা আসামের সাইডে কিন্তু দেখতে পাচ্ছি শিলচরের দিকটায় ভারী বৃষ্টি থাকছে, প্রায় 40-50 mm কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এই জায়গাতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রায় 50 mm কিন্তু বৃষ্টি থাকতে পারে। তো এরকম পরিস্থিতি কিন্তু থাকছে। এবং এপাশে ত্রিপুরার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় 27 থেকে 28 এবং 30 mm কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টি থাকতে পারে। তো এরপরে চলে আসবো আমরা বজ্রবৃষ্টি মোডে, দেখে নেবো যে নতুন পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে তার বর্তমান পরিস্থিতি কী রয়েছে। তো নতুন এখন কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার ফলে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং এপাশে হিমালয়ের পশ্চিম ভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সেটাতেই কিন্তু পরিবর্তন কিছুটা ঘটবে। তো বর্তমানে যেটা আমরা আপডেট পাচ্ছি, একটু যদি এগিয়ে যাই আমরা দেখতে পাচ্ছি এই পাশে যদি আমরা ভারতবর্ষের উত্তর পশ্চিম ভাগে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি একটি কিন্তু পাকিস্তানের কাছে কিন্তু একটি ঘূর্ণাবর্ত টাইপের রয়েছে হালকা ধরনের, যার ফলে কিন্তু একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে এপাশে কাবুলের সাইড থেকে এবং এটি কিন্তু ক্রমশ সরে আসবে। এবং এই দেখুন আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে সরে আসছে আমাদের দক্ষিণ পূর্ব দিকটাতে, যার ফলে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু আরও সরে আসবে। এই দেখুন যখন কিন্তু আমরা 5 তারিখ অবধি আপডেট পাচ্ছি, 5 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা নিম্নচাপ ক্ষেত্র রয়েছে যেটা কিন্তু সরে আসছে হালকা ধরনের এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফরিদাবাদ এবং এপাশে কানপুরের সাইডটাতে কিন্তু বর্তমানে অবস্থান করছে এবং ক্রমশ আরও সরে আসছে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে এপাশে আমাদের উত্তরবঙ্গের কাছে কিন্তু বৃষ্টি থাকছে, যার ফলে 5 তারিখে এবং উত্তরবঙ্গের যে জায়গাগুলি রয়েছে এপাশে করণদিঘি এবং শিবগঞ্জ এবং এপাশে বালুরঘাট এবং বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকটাতে সরে যাচ্ছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিছুটা পরিবর্তন ঘটছে, বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের দিকটাতেই থাকছে, দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তো পরিবর্তন কিন্তু থাকছে ক্রমশ। তো আজকের আপডেটটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।